আমি রূপনগরের রাজকন্যা, রূপের জাদু এনেছি।
আহা জইলা যায় মোর বুকটা জইলা যায়, বন্ধু যখন একলা একলা গান গায়া হাইটা যায়।
আজাইরা
আজারে না গো আজারে না, এ বুকের ভেতর তোমার জন্য কত ভালোবাসা রাখছি, তুমি যদি একবার বুকটা ছেড়ে দেখতা তা আমার বুকে জড়ায় কইতা আবুল্লা গো আবুল্লা, ও আবুল্লা, তুমি আমার পিছে ছাড়বো না। হাই রে সুন্দরী,
এই খারা, তুই এটা কিতা শুরু করছস?
আমি কিতা শুরু করছি তোরে কইতাম কারে? হ্যাঁ তুই কি পাগল হয়ে গেছস?
নাম আমার ডলার, আমরা বাপ বেটার মিলায় দশটা ডলার। আর এখন কইতেছিস তুই আমারে কইতি না, তে কারে কইতি? হ্যাঁ, তুই আমার কলজা ধরে টান দিছস, আর এখন কইতেছিস তুই আমারে কইতি না। দেখ আবুল্লা, তোর শেষবারের মতো কইতাছি, তুই আমার রাস্তাতে সইরা খাড়া।
এই যা সরলাম যা।
তুই কি আমার সাথে মজা করস? দেখ সুন্দরী খালি আমার।
ও এই কথা সময় হলে দেওয়া যাবে না সুন্দরী কার।
তার মানে তুই কইতাছস তুই আমার রাস্তাতে সত্যি না? ওরে ডিস্টার্ব রে ডিস্টার্ব, তুই একটা ডিস্টার্ব।
ডিস্টার্ব না ডিস্টার্ব না, সুন্দরী আমার ভালোবাসা।
তার মানে তুই সুন্দরী ফিসা ছাড়তি না? তোরে আমি তোরে আমি
ও
কিসের আন্দাজ চোখের পলক? এখানে কি এখন না আমি বুঝি না কিছু, কিন্তু আনে কি এখন এ কিসের বডির মডি কোন আনে কিন্তু আমি আমি বুঝি না কিছু না।
আল্লাহ, তোর কি সুন্দর বডি।
আনে এখানে কি শুরু করছেন ফোলা ফোলা কি আর ফাইম আমি বুঝি না কিছু না। আনে কি বুঝি না আনে না না আনে কি করতেছেন আনে আনে কি শুরু করছেন?
এই শোনো, শুরু করছি মানে তোকে আদর করে কেমন না না এই শোন, ধ্যাত, ভাল লাগে না, সবাই আমাকে দেখে খালি পালায়।
এই কুদ্দিচা, কই গেছিলি তুই?
আর কইেন না ভাই, গেছিলাম একখানা মুততে, একটা হাফ লেডিস আছে দিছে দৌড়ানি, এইটা হাফ লেডিসের লেগে অদৃশ্য হয়ে গেলাম গা ভাই এলাকাটাতে। এটা এলাকাতে দৌড়ে দিব ভাই।
এক কাজ কর, বিয়া করে ফেলা।
কি কন ভাই, হলো হলো বিয়ে করন যায় না কি কন?
আরে হ হয় করা যায়।
না ভাই আপনি হাজলামি করেন ঠিক লাগে।
আরে চা দে। থাক থাক, দাঁড়া, পরে চা বানা, পরে খাইতেছি।
ভাই চা হয়ে গেছে ভাই, চা খাই যান, হয়ে গেছে ভাই, খাই যান খাই যান।
দাঁড়া দাঁড়া, আসতেছে।
আরে ভাই মজা তো সবই বুঝি, মেয়ে লোক দেখলে চলে যান আপনারা। এটা হইলো নি ভাই, চা বানাইছি তো ভাই।
এই দাঁড়াও, আর কত আর কবে তুমি আমার ভালোবাসা বুঝবা? আমি তোমাকে কত ভালোবাসি।
শোনো, এই জীবন থাকতে বুঝতাম না।
তোর কইতে হইব কেন আমারে ভালোবাসস না?
কারণটা কি তুই জানোস?
হ হ বুঝছি। কত শিশির মধ্যে কি আছে যা আমার মধ্যে নাই?
কই রাখো তালি, কই জুতার কালি। এই সর,
যা যা, এই কালিয়ে তোর মুখে মাখতে হইব। তুমি যতই অপমান করো আমি তোমার পিছু ছাড়তাছি না।
একটু নামস না, তোর সাথে একটু কথা আছে।
না, তুই এখান থেকে যা।
তুই নামবি না?
নামবো না।
তোর সাথে যা দুইটা কথা কম,
তুই কি কবি আমি তা জানি, তুই এখান থেকে যা।
দয়া করে নাম।
নামবো, কিন্তু একটা শর্ত আছে। তোর মাথায় হাত দিয়া কইতে হইব, তুই কিন্তু আমার গায়ে হাত দিবি না।
এই ল, মাথায় হাত দিয়া কইলাম তোরে ধরবো না।
আচ্ছা ঠিক আছে, নামছি এখন ক কি কবি। গায়ে হাত দিবি না, আগেও কইছি এখনো কইতাছি গায়ে হাত দিবি না। বল কি বলবি?
আচ্ছা সরি, ভুল হইছে। তুই তো জানোস তোরে আমি কত ভালোবাসি।
দেখ, আমি তোরে আগেও কইছি আর এখনো কইতাছি, তোরে আমি ভালোবাসি না, আর আমি তোরে কোনোদিনও ভালোবাসুম না।
হ্যাঁ, আমার এখন ভালোবাস, ভালো তো বাসবি সুন্দরী রে।
তুই যাবি নাকি আমি তোর বাড়িতে যাবো?
হ যাইতাছি, তবে তুই মনে রাখিস আমি সুন্দরী রে দেখে নিমু।
পাগ।
Derpity derp derp. Derp derp diddy derp. Derp derp diddy derp derp. Derp derpity derp. Derp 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 derp. Derpity derp.
আশেপাশে তো কেউ নাই না, এখন একটু গান গেয়ে নেই। হক মওলা।
ইল্লাল্লাহ। কি আছে জীবনে আমার, এই ভণ্ডামি ছাড়া কি আছে জীবনে আমার। মক্কেল গেল কোথায়? আর ভণ্ডামো ভালো লাগে না তাই
ওই আল্লাহ হাইছি আন্নে রে আয়ন মামু, আন্নে কি কনে কিনতা আন্নে এনে কি আরেন কোন সে হাসা কথা কোন সে আন্নে বন্ডা বন্ডা আন্নে বন্ডা আমি করতে রাইছেন কেন?
কই না কই না, এটা কই না, এটা কই না বাবা,
কোন কিটটা মনাই হ্যাঁ কোন
এটা কই না, এটা কই না বাবা, কারো কাছে কই না বাবা, কারো কাছে কই না। আমি তোমাকে আমি তোমাকে একটা বুদ্ধি দিচ্ছি বাবা, বুদ্ধি দিচ্ছি।
কোন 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 কিরবে
তুমি কাস্টমার নিয়ে এসো, যা ইনকাম হবে দুইজনার সমান সমান ভাগ, ভালো টাকা নিয়ে।
আন্নে কিন্তু হরে সিটারি করতে নাইতেন না লাগে, আমি আগে কইয়ে দিই।
না না, চিটারি করবো না, চিটারি করবো না, চিটারি করবো না।
হাই হ্যাঁ বাইক বেলো না কেন লাগে অর্ধেক দিবেন তো হরান একটি অংশ চলে যাবেন আবার বুঝ গেল না কেন লাগে ইল্লাল্লাহ।
হ্যাঁ ভাবছি, আমি ভাবছি ভাবছি বাবা, বাবা বাবা, আমি বাবা মানুষ। হ্যাঁ না না বাবা, আমি বাবা মানুষ, যাবো না, যাবো না। হক মাওলা, যা বাবা যা,
তাহলে আনলে মক্কেল রে কেন?
যা যা।
আচ্ছা আমি যাইলাম বাবা, আনে কিন্তু হর ভুলে যাই না, আমি যাই তাহলে।
না ভুললাম না, যাও যাও, বয়স্ক কোনো মহিলা নিস না আবার। আল্লাহ কি বেসা বেসা গেলাম আল্লাহ।
এই শোন, তোর সাথে আমার কিছু কথা আছে।
ক শুনতাছি।
তোর আজকে কইতে হইব তুই আমারে ভালোবাসবি কি বাসবি না।
ভালোবাসুম না, তুই কি করবি?
বিষ খামু।
আরে সর সর, সাইড দে। আর শোন, বিষটা একটু বেশি করে খাইস, আজকাল বিষও ঝামেলা থাকে, অল্প খাইলে মরবি না।
এত অহংকার ভালো না, আমি কিন্তু সত্যি সত্যি বিষ খামু, তখন আমার কাইন্দাও ফেরত আনতে পারবি। শয়তান, মনে রাখিস।
আরে যা যা, মনে রাখ মনে। আরে পাগলি রে।
আহ সুন্দরী, তুই যদি আমার হইতি রে ও সুন্দরী, আমি হইতাম তোর কুলেতে বসাইয়া তোরে করিতাম আদর রে। সুন্দরী, ও সুন্দরী, তুমি আইছো, তোমার আমি কত ভালোবাসি। আর তুই
এই আমি আসবো না তো কে আসবে তোর কাছে? হ্যাঁ আমি তো আসবো তোর কাছে। আল্লাহ, এত সুন্দর বডি, এত সুন্দর বডি তুই কি করে বানিয়েছিস?
আমার গায়ে ধরবি না।
গায়ে ধরবো না মানে? একটু আগে তো আমাকে আদর করতেছিলিস, এখন বলতেছিস গায়ে ধরবো না।
আরে আমি ভাবছি সুন্দরী।
এই সুন্দরী মানে? সুন্দরী মানে কি? আমি কি কম সুন্দর? আমার কি রূপ জীবন কম আছে নাকি?
ভাই আল্লাহ মাফ চাই ভাই।
ভাই বলতেছিস কেন? হ্যাঁ প্রেমিকা বল, প্রেমিকা।
আরে কিসের প্রেমিকা? প্রেমিকা কিসের?
এই দাঁড়া, কোথায় যাচ্ছিস? দাঁড়া, এই দাঁড়া, ভাই আল্লাহ, দাঁড়া দাঁড়া দাঁড়া।
আচ্ছা কিসের প্রেমিকা? আচ্ছা।
হ্যাঁ কুতুচ্ছে একটা কড়া করে সাদে।
কি আনের মনটা আজকে খারাপ, বুঝি না কিছু না, কিছু হয়েছে নাকি?
আর কইস না রে ভাই, মনটা খুবই খারাপ।
কি হয়েছে আনের? কি সুন্দরী প্রেম ছেঁকা দিছে নাকি আনের?
আরে শাখা দেন রে ভাই, শাখার মতো।
আয় হ্যাঁ, কন কি? আর কাছে কিন্তু ওষুধ আছে।
কি ওষুধ আছে রে ভাই তোর কাছে?
আছে।
কি ওষুধ?
আছে না, আপনি চাইবেন নি এটা কোন?
অবশ্যই যাবো।
আছে তো?
হ্যাঁ অবশ্যই যাবো।
আইয়েন আগে সাগাইবেন না?
না ছাগল না, দোকান বন্ধ কর।
দন হরে বন্ধ কর আগে আনের কাম মিয়া উরু।
চলো
দোকান হরে বন্ধ করুম আগে আপনার কাম। আইয়েন।
চলো।
সাবধান, আপনি কিন্তু বাবার কাছে গেলে একটু ভক্তি টুক্তি হইবেন, বুঝছেন নি? বাবা কিন্তু ওই ধরনের লোক, বাবার কাছে কিন্তু ওইভাবে যাইতে হইব, যাই একখানে ইয়া করবেন, নত হইবেন, ঠিক আছে নি? আর কথা কিছু কইেন না আপনি।
হক মাওলা।
আইয়েন আইয়েন, রে বাবার কাছে যে বেদবি করেন যাইতো না, বুঝছেন নি? ওইভাবে থাকে না। আইয়েন বাবা, এই জন্য এসেছি বাবা।
বাবা
হক মাওলা।
বাবা আমার বাসান বাবা।
প্রেমে পড়ছ?
হ্যাঁ বাবা।
কার প্রেমে পড়ছ? সুন্দরীর প্রেমে পড়ছ?
হ্যাঁ বাবা, বাবা আপনি তো সবই জানেন বাবা।
তুই তো বিয়ে করবি না সুন্দরী রে, বিয়ে করবি?
হ্যাঁ বাবা বিয়ে করবো বাবা, সুন্দরী না পেলে বাবা বাঁচতাম না বাবা।
হ্যাঁ বাঁচবি বাঁচবি, মরে কি করবি? বাঁচবি, সুন্দরী তোর প্রেমে পড়বে। হক মওলা।
আমার কি করতে বাবা?
দাড়ি মোছ সব ফালা দিবি, দিয়ে মাথায় কলপ করবি, কলপ করে সব সময় সুন্দর হয়ে ঘুরবি। আর এই লঙ্গি মঙ্গি পরবি না, প্যান্ট পরবি, প্যান্ট।
আচ্ছা বাবা তাই করবো বাবা, তাও যেন সুন্দরী আমার হয় বাবা।
এখন ডিজিটাল, তোরে যা বলছি তাই কর, চিন্তা করিস না, হয়ে যাবে। যা সুন্দরী তোর হয়ে যাবে, যা যা এ চুমাখা, যা যা। দড়ি বাবা দোয়া করে দিছে, হয়ে যাবে। আমি আজকে দিয়ে নিয়ে বসবো, আরো দোয়া করবো, সুন্দরী তোর হয়ে যাবে। যা হাদিয়াটা দিয়ে যা। হক মাওলা।
মক্কেল লই আয়, তুই আমার কাছে থাক।
না টাকা দে যা।
না আর জ্ঞান দে জ্ঞানের আনের দিম অর্ধেক অর্ধেক হয়ে যাবো তাহলে। আর গিয়ে মক্কল আনে হিকেটে আনে নিয়ে আমি যাই।
মাওলা, কেমন কথা বাবা, কোন মক্কেল পেলাম বাবা, টাকা পয়সা নিয়ে গেল গা। হক মাওলা, আমি সারা জীবন মানুষরে চুনা লাগাই, আর নোয়াখালীলা আমারে চুনা লাগাইলো। নোয়াখালীলা রে নোয়াখালীলা, পাঁচশো টাকা নিয়ে চলে গেল নোয়াখালীলা। হক মাওলা,
কি বন্ধু, তুই বলে আমার ডাকছস, কুদ্দুচ্ছা কইলো।
আরে হ, আচ্ছা সত্যি করে কত, তুই কি তানিয়ারে পছন্দ করস?
ধর বেটা, কি কস এগুলা? তানিয়ার আমি পছন্দ করতে যাম।
দেখ আমি তানিয়ারে অনেক পছন্দ করি, তানিয়া তো কইলো তোরে পছন্দ করে।
আরে না, তুই কি সত্যি তানিয়ারে পছন্দ করস?
হরে বন্ধু, আমি তানিয়ারে অনেক পছন্দ করি রে।
আরে বেটা, তুই কোনো টেনশনই করিস না, ব্যাপারটা আমি দেখতাছি। আরে বেটা, এই যে মুখ এইভাবে করে রাখছস, হাসি দে বেটা। ল কুদ্দুসের দোকান যাম চা খাইতে বেটা। ওই বেটা, টেনশন করে কি?
হক মাওলা ইল্লাল্লাহ, হক মাওলা। তুই তো সুন্দরীর প্রেমে পড়ছস।
হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, বাবা বাবা আমার একটু দেখেন বাবা, বাবা আমার কেমন, আপনি আপনি তো সবই জানেন বাবা।
এই যারে দে, যারে দে, লুঙ্গি খুলে যাবে আমার। হক মাওলা,
বাবা
তোর মেইন সমস্যা হলো আবুল্লা।
হ্যাঁ বাবা, হ্যাঁ
আবুল খুব সমস্যা করতেছে তোর। একটা কাজ কর, পাঁচশো টাকা দিয়ে দিয়ে দে, আমি দেখতেছি। আর প্রেম করতে গেলে কিছু শর্ত আছে, মানতে পারবি?
হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, আমি সব পারবো, আমি সব পারবো, সুন্দরী পাওয়ার লাগে আমি সব পারবো, সব করতে পারবো।
সকালবেলা ভোরবেলা লোকজন ঘুম থেকে ওঠার আগে পুকুরে যা তিনটা ডুব দিবি, সব কাপড় খুললা।
বাবা আমার তো বাবা ঠান্ডা লাগবে বাবা।
হক মাওলা, তাহলে তুই প্রেম করতে পারবি না বাবা।
না বাবা, আমি পারবো, আমি পারবো বাবা, আমি সুন্দরী পাওয়ার লাগে সব করতে পারবো বাবা।
তাহলে যা, তাহলে যা, যা, পাবি তুই সুন্দরী রে পাবি।
আচ্ছা বাবা, দোয়া করেন বাবা। বাবা।
হক মাওলা। নগলে তুই পাঁচশো টাকা এর আগে নিছিস না?
হেকতে আইন দিছে, আনের হেকতে দিল।
একটা কবে দিছে আমার টাকা?
আচ্ছা আনে এই জানে এটা আনের আয় আগে নিয়ে গেছি তাহলে।
হক মাওলা,
তাই আন মক্কল আর কেন নয় কেন?
যা লয় আয় মক্কেল। আর কি মক্কেল নিয়ে আসবে? প্রেম টেম মক্কেল লয় আসে বাদ দে লয়। হক মাওলা।
সুন্দরী, তোমার কি হইছে? এখানে একলা একলা মন খারাপ করে বসে আছো কেন?
আমার মন খারাপ তোর কি?
হ্যাঁ হ্যাঁ, তুমি এটা কি কইলা? তোমার মন খারাপ থাকলে কি আমি ভালো থাকতে পারি?
দেখ ডলার, এখান থেকে যাবি নাকি থাপ্পড় খাবি?
মারো, এই নাও মারো, তাও তুমি আমার ভালোবাসা গ্রহণ করো।
দেখ তোর বকবকানি আমার ভালো লাগে না। তোর কিন্তু সত্যি সত্যি একটা থাপ্পড়।
আমি কি মানা করছি? এই নাও মারো।
তোমার আমি মারুম কেনে? তুমি তো আমার প্রেম, আমার ভালোবাসা।
এটা কি কইতেছ? আমার তো সবকিছু স্বপ্ন স্বপ্ন লাগতেছে, আমার তো খুশিতে মরে যেতে মনটা লইতেছে।
ওই শালা তুই আমার আমার
না সুন্দর শুধু আমার।
চুপ থাকেন ভাইয়েরা, আল্লাহর রাস্তা আমারে মাফ করেন। আমি দুজনের একজনকে পছন্দ করি না। আমি যদি কাউকে ভালোবাসা থাকি সেটা হচ্ছে শিশির, শিশির ছাড়া আর কেউ না।
তার মানে কি এটা? তুমি না একটু আগে আমার হাত ধরে কইলা তুমি আমারে ভালোবাসো?
দেখ ডলার, শিশির মাত্র এখান থেকে গেছে, এর জন্য আমি তোর সাথে একটা অভিনয় করছি, তাছাড়া আর কিচ্ছু না। এই অভিনয়ের জন্য আমাকে মাফ করে দে, আর দয়া কইরা আমার পিছনে আর কেউ ঘুরেন না। সরেন।
এই
মায়া মানুষ আসলেই খারাপ, বুঝছস? একটু আগে আমার কইলা আমার হাত ধরে আমার ভালোবাসে, এখন আমার
তুইও পাইলি না, আমিও পাইলাম না।
আমি বললাম না।
আমরা মারামারি করলাম, বুঝছো ভাই না, যার জিনিস হয়ে গেছে।
ও দোস্ত, ও দোস্ত, ও দোস্ত।
আমরা আজ থেকে বন্ধু, আমরা আর মারামারি করবো না। মারামারি করবো।
কোন বা দেশে উইরা গেলা রে, বান্ধা তোরে রাখি রে।
শিশির, তোমার সাথে ফাইনাল কিছু কথা ছিল।
আচ্ছা হন, তুই কিছু বলার আগে তোর সাথে আমার কিছু কথা আছে।
বল, তুই কি বলবি? আমি তোর সব কথা শুনতে চাই।
তুই যা কইতাইছস তা আমি জানি, আর এই কথাগুলা তুই আমারে আর অনেকবার কইছস। আমি তোরে ভালোবাসি না, আর কোনোদিন বাসতেও পারবো না।
কেন তুই আমার ভালোবাসতে পারস না? কি এমন কম আছে আমার মধ্যে? আজকে তোকে কারণটা বলতেই হবে।
কারণটা হচ্ছে আমি সুন্দরীকে অনেক ভালোবাসি।
কি তুই সুন্দরীরে ভালোবাসস? তুই আগে কস নাই কেন?
ভাবছিলাম তুই আমার লগে এতদিন শয়তানি করতাছস, কিন্তু তুই যে এতটা সিরিয়াস আমি তা জানি না রে। আর শোন, আমি না সুন্দরী রে অনেক বেশি ভালোবাসি রে। আর তুই এখান থেকে এখন যা, যা।
আচ্ছা ঠিক আছে, তোরা অনেক ভালো থাক, দোয়া করি, আর আমার দোয়া তোদের সাথে থাকবে।
ওই শোন, মারুফ পোলাটা তোর অনেক ভালোবাসে, ওরে তুই কষ্ট দিস না।
এই যে আপনার সাথে কিছু কথা ছিল আমার।
বাবা, এত সম্মান কেমনে কি?
জি দিলাম, এরপর থেকে তো আপনার সামনে আর দাঁড়াবো না আপনাকে জ্বালানোর জন্য।
মানে?
মানে হচ্ছে বাবা বিয়ে ঠিক করছে, আমিও রাজি হয়ে গেছি।
কি কি কস তুই? তুই কেন রাজি হবি?
রাজি হইতাম না কে লিগা? তুই তো আর আমারে ভালোবাসিস না, কার লিগা না করুম আমি?
তো আমি তোর অনেক ভালোবাসি।
কি কি কইতেছিস তুই?
মানে হইতাছে
এ মানে না হারামি বদমাশ শয়তান, এই একটা কথা শোনার জন্য আমার চোখ দিয়ে কত পানি ঝরাইছি। তুই আমারে ভালোবাসিস তাহলে এমন কেন করস আমার লগে?
একটু পরীক্ষা করে দেখলাম তুই আমারে আসলে ভালোবাসিস কিনা।
কি বুঝলি?
ওই আর তুই না, আপনি কইরা বল।
জি আপনি।
কিন্তু তোমার যে বিয়া এইমাত্র কইলা।
হ বিয়া, কিন্তু তোমার লগে।
এই একটু ক্লিয়ার করে কত, আমার মাথায় কিছু ঢুকতেছে না, একদম সোজাসুজি কত।
মানে হচ্ছে তানিয়া যখন আইছে আমি সবই শুনছি।
ওরে বদমাইশ, এই হচ্ছে কাহিনী। ভালোই অভিনয় পারস।
তুমি পারলে আমি পারবো না?
এখন চলো কাজে অফিসে যাই।
ওগো তুমি কার?
ওগো তুমি কার?
ও আমরা না রে ভাই, না ওই শিশিরের।
হ্যাঁ মামা, ওই আমরা না ওই শিশিরের। চলো মামা আমরা জায়গা, এই দৃশ্য আর দেখতাম না, এই দৃশ্য দেখলে আমি মরে যাইগা। চলো বন্ধু জায়গা।
আমি তোর বন্ধু না, আমি তোর না তোর বড়।
ও আচ্ছা সরি। হ মামা, হ্যাঁ মামা বন্ধু।
কি মন খারাপ কেন? মন ভরছে? তুমি না খুব শিশিরকে ভালোবাসছিলা। তুমি শিশিরকে ভালোবাসো, শিশির তোমাকে কষ্ট দিছে। আমি তোমাকে ভালোবাসি, তুমি আমাকে কষ্ট দিছো। শুনছি কষ্ট দিলে নাকি কষ্ট পায়, কিন্তু আমি তোমাকে কষ্ট দিতে চাই না। আমি তোমাকে অনেক ভালোবাসি। আমি চাই না তুমি কোনো কারণে কষ্ট পাও, কিন্তু দোয়া করি তুমি ভালো থাকো।
দাঁড়াও, আচ্ছা, আমার ভুল আমি বুঝতে পারছি, আমাকে ক্ষমা করে দাও।
আরে বোকা, আমি তোমার প্রতি কখনো রাগ করতে পারি? আমি তো তোমাকে অনেক ভালোবাসি।
ভাগনা।
কি মামা?
সুন্দরী তো পাইলাম না, হাওয়ায় উড়ে গেল। আরে যে শালা বন্ড বাবা, আমার তো পাঁচশো টাকা খাইছে রে বাবা।
কি কো মামা, আমারও পাঁচশো টাকা খাইছে মামা।
আরে কি কস? চল আজকে বন্ড বাবার কেতা করি। আরে বাইরে তোনা তোনা বানাই গেলাম, চল মামু।
হ্যাঁ চলো মামা, হ্যাঁ চলো।
কইছি আমি তোরে স্যাপ মেলাই থু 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 থু।